হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে অনেক সুন্দর মজার একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম হলো হাত ধুয়ে নাও। নাম শুনেই বুঝতে পারছি গল্পটি খুবই মজার হবে। আচ্ছা বন্ধুরা, হাত কেন ধুবো বলো তো? হাত না ধুয়েও তো থাকা যায়, তাই না? অবাক হচ্ছ আমার কথা শুনে? না, হাত না ধুয়ে থাকতে হবে না, সবাইকেই হাত ধুতে হবে, তাও পরিষ্কারভাবে। মনে থাকবে তো বন্ধুরা? তোমরা কি জানো এই গল্পে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্বের কথা বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে কি হয় বলো তো? হ্যাঁ, নানা রকম অসুখ বিসুখ হয়। এই গল্পে আমরা দেখব একটা ছোট্ট ছেলেকে, যার নাম অন্তু। বন্ধুরা, এই অন্তু পরিষ্কার করে হাত ধুতে চায় না। খাবার খাওয়ার আগে কিংবা হাতে ময়লা থাকলেও সে হাত ধুতে চায় না। এর ফলে কি হয় ওর? ওর সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে। আমরা হাত দিয়ে নানা কাজ করি, কত কিছু ধরি, অনেকের সঙ্গে হাত মিলাই। এ সব কিছুতে জীবাণু থাকতে পারে, যা হাতে লেগে যায়। এরকম জীবাণু খালি চোখে দেখা যায় না। ভালো করে হাত না ধুলে ওইসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে যায়। আর বেশিরভাগ রোগ, যেমন পেটের রোগ, জ্বর, সর্দি, এসব জীবাণু থেকেই হয়। তাই সাবান দিয়ে হাত ধুতে হবে সব সময়, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বন্ধুরা, অন্তুর মামা অন্তুকে হাত ধোয়া সম্পর্কে বোঝায়। অন্তু লক্ষ্মী বাচ্চার মতো সব শোনে। মামার কথা শুনে অন্তু বুঝতে পারে সব সময় হাত ধুতে হয়। আর যদি হাত ঠিক মতো না ধুয়ে রাখা হয় তাহলে জীবাণুর আক্রমণে সব সময় অসুস্থ থাকতে হয়। অন্তু মামাকে কথা দেয় সব সময় হাত ধুয়ে পরিষ্কারভাবে চলবে, নিজেকে সুস্থ রাখবে। বন্ধুরা, তোমাদের আরেকটা কথা মনে করিয়ে দেই। কোভিডের কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে। কোভিডের সময় আমরা সব সময় বলেছিলাম আর শুনেছিলাম হাত ধুয়ে রাখতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। একমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতাই আমাদের সব রোগ থেকে মুক্তি দিতে পারে, সুস্থ রাখতে পারে। বন্ধুরা, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে কিছু নোটস জেনে নেই। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা এখানে বলা হয়েছে। সব সময় হাত ধুয়ে খাবার খেতে হবে। সুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা প্রয়োজন।